আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার Health benefits আপনাদের সকলকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে ভুল সময়ে শসা খেলে হিতে বিপরীত হবে। জেনে নিই কোন সময় শসা খাওয়া উচিত বা কোন সময় শসা খাওয়া উচিত নয়। শসার অনেক ক্ষতিকর দিকও রয়েছে। ক্ষতিকর দিক নিয়ে আলোচনা করার আগে তার কিছু উপকারিতা সম্পর্কে আলোচনা করব, কারণ অনেকেরই কাছে এই শসা অনেক প্রিয়, তা না হলে অনেকেরই মন খারাপ হতে পারে। শসা স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সালাডে শসা মাস্ট। এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ, খনিজ পাওয়া যায়, সেই সঙ্গে জলের পরিমাণও বেশি, যা শরীরকে আর্দ্র রাখতে সাহায্য করে। কিন্তু অনেকেই ভুল সময়ে শসা খেয়ে থাকেন, আর তাতেই হিতে বিপরীত হয়। দিনের কোন সময়ে শসা খাবেন জানাচ্ছেন ডাক্তার শুভাশিস রায়। শসা ওজন কমাতে সাহায্য করে। এতে থাকা 95% জল শরীরকে আর্দ্র রাখে। এছাড়াও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ক্যান্সার প্রতিরোধ এবং মজবুত হাড়ের মতো উপকারিতাও এই সবজির সঙ্গে জড়িয়ে। কাঁচা শসা খেলে বদহজম, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা নিয়ন্ত্রণে থাকে। তবে খাবারের সঙ্গে শসা খেলে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, বদহজম, পেটের গোলমাল হতে পারে। আমরা অনেকেই বিশেষ করে গ্রীষ্মের মরশুমে শসা খেতে পছন্দ করি। তবে বর্তমানে এমন একটি খাবার প্রচার হচ্ছে যা স্বাদ তিক্ততায় ভরিয়ে দেয়। কারণ আমরা প্রতিনিয়ত যে শসা খাচ্ছি সেগুলোর উৎপাদনে ক্ষতিকর কীটনাশক ব্যবহার করা হয়, যা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। নিয়ামতপুরের কৃষি বিজ্ঞান কেন্দ্রের উদ্ভিদ সংরক্ষণ বিভাগের বিশেষজ্ঞ ডক্টর নতুন বার্মা বলেন, শসা তৈরিতে ক্ষতিকর কীটনাশক ব্যবহার করা হয়। কীটনাশক ব্যবহার করার কয়েক ঘন্টার মধ্যে শসা বাজারে নিয়ে যাওয়া হয়। এই ক্ষতিকারক কীটনাশক আমাদের স্বাস্থ্যের উপর সরাসরি প্রভাব ফেলে। তাই বাজার থেকে শসা কিনে খাওয়ার আগে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। এতে কীটনাশকের প্রভাব কিছুটা হলেও কমানো যায়। আপনাদের মনে প্রশ্ন জেগে উঠতে পারে যে সালাতে একসঙ্গে শসা টমেটো খাওয়া যাবে কি? সাবধান, কি ভুল করছেন নিজেও জানেন না, শীঘ্রই শুধরান। সাধারণত স্বাস্থ্যকর পদ্ধতিতে বিভিন্ন পুষ্টিকর সবজি ও প্রোটিনের সংমিশ্রণে সালাদ বানানো হয়, যার মধ্যে থাকে টমেটো আর শসা। কিন্তু অনেকেই জানেন না যে শসা ও টমেটো একসঙ্গে খাওয়া কখনো উচিত নয়। বর্তমানে সকলেই কম বেশি সালাদ খায়। শরীরকে হাইড্রেট রাখতে ও পাচনতন্ত্রকে স্বাভাবিক রাখতে সালাদ খুবই উপকারী। তাছাড়া ডায়েট ঠিক রাখতেও সালাদ খাওয়ার প্রবণতা রয়েছে সব পরিবারেই। শরীরকে আর্দ্র রাখতে, রক্তের ঘাটতি কমাতে এবং এনার্জি বাড়ানোর জন্য স্বাস্থ্য বিশেষজ্ঞরাও সালাদ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন সবসময়। সাধারণত স্বাস্থ্যকর পদ্ধতিতে বিভিন্ন পুষ্টিকর সবজি ও প্রোটিনের সংমিশ্রণেই সালাদ বানানো হয়, যার মধ্যে থাকে টমেটো আর শসা। পুষ্টিবিদ রশ্মি গৌতমের কথায়, শসা আর টমেটো একসঙ্গে হলে হজম শক্তি নষ্ট হতে পারে, অ্যাসিডিক পিএইচ ভারসাম্যকেও ব্যাহত করতে পারে, যে কারণে গ্যাস, পেটের ফোলাভাব, পেটে ব্যথা, বমি বমি ভাব, ক্লান্তি, বদহজমের মতো সমস্যা শুরু হয়।
তার কথায়, শসা এবং টমেটোর সংমিশ্রণ এড়ানোই কাম্য। যেহেতু উভয়েরই হজমের সম্পূর্ণ ভিন্ন উপায় রয়েছে, তাই এই দুইয়েরই কম্বিনেশন একসঙ্গে খাওয়ার অভ্যাস এড়ানো উচিত, কারণ এর ফলে পেট খারাপও হতে পারে। আপনারা এখনও যারা আপনাদের প্রিয় চ্যানেল হেলথ বেনিফিটসটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নিন, কারণ আপনাদের এক একটি সাবস্ক্রাইব, এক একটি লাইক আমাকে মোটিভেট করে রোজ রোজ নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। খুদা হাফিজ।